অনেক ছোট থাকতে আমার বিয়ে হয়, বয়সটা কম ছিল, অল্প। স্বামী কি জিনিস বুঝতাম না তখন, শ্বশুর শাশুড়ি কি সেটাও বুঝি নাই তখন। এখন যে বুঝটা আমি বুঝি, যে বিষয়টা আমি বুঝতে পারি, তখন যদি বুঝতে পারতাম, আমার স্বামী যদি আমাকে মারতে মারতে একদম শেষ করেও ফেলতো, আমাকে যদি লবণের ছিটাও দিত কাটা দাগের ওপরে, কাটা জায়গার ওপরে, তখনও আমার স্বামীকে ডিভোর্সের কথা আমি কখনো বলতাম না। ডিভোর্স, তালাকের শব্দও আমি উচ্চারণ করতাম না। ফুল ফোটে বাগানে, প্রেম হয় গোপনে। প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না আর জীবনে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাঁটি যাই হোক না কেন, যদি আপনাদের স্বামী স্ত্রীর মনের মধ্যে তিক্ততা চলে আসে, প্রয়োজন হলে 1 মাস, 2 মাস, 3 মাস আলাদা থাকেন, দুইজন দুই বাড়িতে থাকেন, পরে বসে একটু মিউচুয়াল করে নেন, তারপরেও তালাক ডিভোর্সের নাম মুখে আনবেন না। একটা মেয়ের যখন ডিভোর্স হয়ে যায়, ওই মেয়েটা তখন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। ওই মেয়ের বেঁচে থেকেও যা, না থাকেও তা। ওই বেঁচে থাকার থেকে ওই মেয়েটার মরে যাওয়াই অনেক বেশি ভালো। সমাজের মানুষের কুদৃষ্টি, নিজের বাপ মায়ের কাছে বোঝা। রাস্তাঘাটে চলবেন, সবাই বলবে, "এই, ওর সাথে চলিস না, ও যদি ভালো মাইয়া হইতো ওর ডিভোর্স হইতো না।" তো যেই বাঁচেন যেই মরেন, তালাক ডিভোর্সের নাম কোনোদিন মুখে আইনেন না, সুখী হবেন না জীবনে। ভুল করছি, অনেক বড় ভুল করছি। আমি যদি আমার স্বামীকে আর একটা বার পাইতাম, পা ধরে মাপ চাইতাম, পা ধরে বলতাম, "আমারে ক্ষমা কইরা দাও।" বলতাম, "জান, আর একটা বার, আর একটা বার আমারে ক্ষমা কইরা তোমার জীবনে নাও আমারে, আর একটা বার নাও, প্লিজ আমার জীবনে আসো তুমি, একটা মাত্র সুযোগ দাও আমাকে।" একটা জায়গা থেকে কষ্ট পেয়ে পেয়ে নিজেকে শেষ করতে করতে বেঁচে গিয়েছি। ঠিক তখনই আমার স্বামী আমাকে বুঝিয়ে কথা বলে ডাইভার্ট করে তার জীবনে নিয়ে নেয়। আমি রাজি হই নাই। আমি প্রথম দিকে রাজি ছিলাম না আমার স্বামীকে বিয়ে করার জন্য, কিন্তু আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, অনেক টেক কেয়ার করতো, অনেক বুঝিয়ে তার জীবনে আমাকে নিয়েছে। আর সেই স্বামী আমাকে অনেক কষ্ট দিচ্ছে, অনেক কষ্ট। এই কষ্ট সহ্য করতে না পেরে ডিভোর্স হয়ে যায় আমাদের, ডিভোর্স। এই ডিভোর্সের পরে এখন বুঝতে পারি, এখন খুব বেশি করে বুঝতে পারি। আর তাই আমার স্বামীকে সত্যি আমি যদি কাছে পাইতাম, আমি বলতাম, আরও একবার বলতাম, "তোমার আমি বিয়ে করার অনুমতি দিব, তুমি যদি আমারে রাইখা আরও বিয়ে করতে চাও, তুমি করো, সমস্যা নাই, তুমি বিয়ে করো, কিন্তু আমাকে তুমি তোমার বাড়ির, তোমার ঘরের একটা কোনায় থাকার খালি একটা জায়গা দিও, যাতে তোমার সাথে থাকতে পারি আমি।" এই কষ্টের একটা স্টোরি আমার যখন প্রথম শুনি, আমার খুব খারাপ লাগে। এই স্টোরিটা হচ্ছে বরিশালের সুমাইয়া নামের একটা আপুর। আপুটা আমাকে স্টোরিটা লিখে পাঠাইছে যখন আমি এত কষ্ট পাইছি যে আপু এমনভাবে কথাটা লিখতেছিল, আমাকে ভয়েস দিচ্ছিল। আমি বলেছি, "আপু, আপনি এতটা কষ্ট পাচ্ছেন আপনার হাজব্যান্ডের জন্য, আপনার উপরে এত অত্যাচার করেছে তারপরেও।" বাট উনি বলছে যে, মানে ডিভোর্সের পরে যে আমার সাথে আরও কী কী হয়েছে আপু, এটা যদি মানে আপনার সাথে হইতো আপনি বুঝতেন।
আসলে আসলে যেটা যার সাথে হয় সেই বুঝতে পারে। আপুটা অনেক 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 কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। আপুটার জন্য সবাই দোয়া করবেন, সুমাইয়া আপুর জন্য। আসলে সত্যি কথা কি জানেন, ডিভোর্স হচ্ছে একটা অভিশাপ। একটা ডিভোর্সি মেয়েই জানে তার পরিবারের কাছ থেকে সে কতটা অবহেলা পায়, আত্মীয় স্বজন তাকে কিভাবে দূর দূর করে তাড়িয়ে দেয়, তার সাথে কতটা খারাপ ব্যবহার করে। ওপরে ভালো হলেও ভেতর থেকে কেউ তাকে ভালো চোখে দেখে না। তাই আমার পক্ষ থেকে সবার জন্য একটা সাজেশন ছোট্ট, আপনার হাজবেন্ড যেমনই হোক, চেষ্টা করবেন সংসারটা টিকিয়ে রাখার জন্য। ভবিষ্যৎ ভালো হবে এবং জীবনটাও সুন্দর হবে। আল্লাহ হাফেজ।